ঘরে এগুলো কি এসছে কিছু বোঝা যাচ্ছে না।
ভয় করছে।
তোমরা কেউ বলতে পারলে দেখো এগুলো কি এসছে ঘরের ভেতর।
ওই তো পিঁপড়ে।
এই অবস্থায় এ তোমার কি হচ্ছে বেবি বলো? আর এর অবস্থা দেখো, খাটের ওপর জুতো পরে এদের অবস্থা দেখো, এর অবস্থা
দাঁড়া টুলটা নি, টুলটা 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 টুলটা
এদের অবস্থা দেখো একবার গাইস,
টুলটা।
আমি লাগাল করবো। একটা ন্যাকড়া দিবি আমাকে,
দুইটা দুইটা দুইটা।
একটা ন্যাকড়া দে।
এদের অবস্থা দেখো।
এটা হবে,
হুম
এইটাতে
হুম
দাঁড়াও, কিছু ধরি, কিছু ধরতে হবে তো।
আরে বড় কিছু লাগবে ওটাই হয় না, ওটা কি করে ধরে সব গুঁড়ো হয়ে নিচে পড়ে মশাই ফসাই সব ভর্তি হয়ে যাবে দেখবে তো।
কেন?
মশাই তো অলরেডি দু একটা পড়তে লেগেছে।
তাহলে কি, তাহলে কি করে করবো?
আর বড় কিছু লাগবে, নিচে একটা বড় কিছু চটফট পারতো।
কালো পিঁপড়ে দেখলো, হ্যাঁ।
হ্যাঁ
ভয় করছে। ও আমার আগেই উঠো না, আগে উঠো না, আগে কিছু দাও, আগে কিছু দাও।
এদের অবস্থা দেখো, একটা ছোট্ট, একটা বড়, একটা মেজো।
এ এগুলো ডিম আলা তো,
ও মা, ও মা, আগে কিছু দাও তারপরে ছাড়বা।
কি দেবো এখানে?
ওমা, ওমা,
মায়ের বুদ্ধি সব পিছনে ফেলবে দেখো।
আমাকে ফেলছে। ও তো গায়ে বলবে ওই রাখো। ইস, ছি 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 ছি, বিছানায় পড়ে গেছে।
ঘরটা কালো হয়ে গেল। রং করা ঘরে বালগুলো কোথা থেকে ঢুকলো?
আর আছে বাকি আমি দেখলাম না, সারা রাত ওরকম করে থাকতো।
আপনি এনার বক্তব্য গাইস, এনার বক্তব্য
ও মা, নিচে অনেক পড়ে গেছে।
বলছে রং করা ঘরে কারা যেন ঢুকেছে।
ও মা, নিচে পড়ে গেছে।
তোর ভাই ইনি আবার মানে যে যা বলবে সে তাই হয়ে যাবে, মানে যে যদি কেউ বলে যে দিদি, ও ওনার দিদি হয়ে যাবে, আর মা বললে মা হয়ে যাবে।
আর দুটোতে কেমন হলো?
জুতো আচ্ছা ঠিক আছে, তুমি বলো গাইস আমার জুতোটা কেমন হলো।
গায়ে আমি দুটোতে কেমন হলো?
আচ্ছা ঠিক আছে গাইস, জুতোটা কে কিনে দিয়েছে গাইস?
জুতোটা কে কিনে দিয়েছে সেটা বলো।
উডু
আচ্ছা ঠিক আছে। আর মধু আপনার কে হয়?
উডু
মধু কে হয়?
মধু আপনার মধু হয়।
কে হয়?
বল দিদু নয়, দিদি।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখি।
দিদি হয় দেখ দিদি।
ইয়াহু।
এটা হচ্ছে পিপিলিকার অস্থি চিহ্ন হয়ে গেছে, এটা
না মশারি ফসারি খুলে কি করলো দেখ, ক্লিয়ার হয়ে গেছে,
দাঁড়া দাঁড়া দেখি ভালো করে।
গুঁড়ো হয়ে গেছে।
হালকা হালকা কালো কালো আছে, যা হয়ে গেছে।
ঠিক কি অবস্থা করেছিল আমার ঘর, আবার আসছে রে
কোন দিক দিয়ে?
বাইরে দিয়ে
ওইখানটা দিয়ে।
ওইখানে ফিনাইল ফিনাইল দিয়ে দিতে হবে তাহলে।
আমার মতো।
আবার মোছা
আর কোথাও আছে?
আর ন্যাপথলিন নেই?
আর চোদ্দ গোষ্ঠী আর কোথায় আছে?
ও ভেতর দিয়ে ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে দিয়ে।
হ্যাঁ ন্যাপথলিন নেই?
এইবার আবার এইখানটায় বাসা বাঁধছে, ওই দেখো। ফেলো এটাকে, এটাকে, এটাকে ফেলো।
হ্যাঁ ন্যাপথলিন আছে, ন্যাপথলিন।